কুমিল্লা বোর্ড 2023 সালে একটা প্রশ্ন এসেছিল, ছোট্ট একটি উদ্দীপক। তো উদ্দীপকের মধ্যে এখানে বলা ছিল গ নাম্বারের জন্য যে 2h base 2 plus O base 2 equal to 2h, এটা বেজ 2, তার মানে কি 2 2 কিন্তু বেজ আকারে দেয়া, পাওয়ার না, নিচে দেয়া। তো বেজ আকারে উপস্থাপন করাকে এই ওয়েব ডিজাইনের ভাষায় সাবস্ক্রিপ্ট আকারে উপস্থাপন বলে, সাবস্ক্রিপ্ট আকারে উপস্থাপন বলে। এবং এই সাবস্ক্রিপ্ট আকারে উপস্থাপনের জন্য SUB tag ব্যবহার করতে হয়। তার মানে কি আমরা সব নর্মাল লিখব, সব কিছু নর্মাল লিখব, শুধুমাত্র দুইয়ের দুই পাশে লিখব SUB, এই দুইয়ের দুই পাশে লিখব SUB।
sir, ওটা উপরে থাকলে তো,
বলো,
স্যার, উপরে থাকলে সুপ হইতো না?
হ্যাঁ SUP হতো, উপরে থাকলে SUP হতো, পরেরটা উপরেরটা আছে দেখাবো। হ্যাঁ, তাহলে SUB লেখার জন্য আমরা এই দুইয়ের দুই পাশে লিখবো SUB, দুইয়ের দুই পাশে SUB, এইভাবে লিখবো। সাবস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করবো SUB, কেউ কেউ আবার এটাকে সাব ট্যাগ বলে। তো যাই সমাধানের চেষ্টা করি। তো প্রথমে আমরা শুরুতে ডক টাইপ html লিখতে পারি, এটা না লিখলেও হতো, কিন্তু HTML5 ভার্সনের জন্য আমরা এটা লিখলাম। তারপর HTML এর ওপেনিং ট্যাগ, বডির ওপেনিং ট্যাগ। এইবার আমরা ইচ্ছে করলে এটা একটা প্যারার মধ্যে লিখতে পারি। পি ট্যাগ লেখাটা বাধ্যতামূলক না, কিন্তু লিখলাম যে আমি মনে করি এটা এই পি দিয়ে শুরু করলাম, আবার শেষে পি ট্যাগ ব্যবহার করব, মনে করি এটা একটা প্যারার মধ্যে লিখব। তো ভালো কথা, একটু লক্ষ্য করি, 2h লিখে দুইয়ের দুই পাশে লিখবো SUB। এই যে 2h লিখলাম, দুইয়ের দুই পাশে লিখেছি SUB। আচ্ছা, এবার প্লাস ও লিখবো, দুইয়ের দুই পাশে SUB, এই যে প্লাস ও, তারপর দুইয়ের দুই পাশে আবার SUB। SUB হচ্ছে সাবস্ক্রিপ্ট ট্যাগ। SUB এর মধ্যে যেটি লিখবো সেটা এরকম নিচে আসবে। তারপরে কি করব, সমান 2h, এইটুকু লেখার পরে দুইয়ের দুই পাশে আবার SUB লিখবো। এই যে একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য। সমান 2h equal to 2h, আবার সাব লিখেছি দুই পাশে, এই দুইয়ের দুই পাশে, কারণ দুইটা নিচে। তারপর শেষে ও নর্মাল লিখেছি। আমাদের কোড লেখা কিন্তু শেষ। পি ওপেন করেছিলাম, পি ক্লোজ করলাম, বডি ওপেন করেছিলাম, বডি ক্লোজ করলাম, HTML open ছিল, HTML close করলাম। আমি আর একবার রিপিট করছি, একদম সহজ। আমি কিন্তু তিন লাইন করছি, তোমরা ইচ্ছে করলে এক লাইনে লিখতে পারতে, সমস্যা নেই। বিষয়টি হচ্ছে যা আছে হুবহু দেখে দেখে লিখবো, শুধুমাত্র এই দুইয়ের দুই পাশে লিখবো SUB, তাহলে এটা নিচে আসবে। দুই SUB এর মাঝখানে যেটি লিখবো সেটার আউটপুটটা এরকম নিচে হবে, সাব হবে, যাকে বলা হয় ওয়েব ডিজাইনের ভাষায় সাবস্ক্রিপ্ট আকারে উপস্থাপন। এইভাবে আমরা গ নং প্রশ্নের উত্তর দিতে পারি কুমিল্লা বোর্ডের।